এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মধ্যে। এখান দিয়ে চুরাই বাজারের মাল ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। এবং বিএসএফ অফিসার ভাই, এই যে বিএসএফ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। That's mean now I am in India, not Bangladesh. Okay, so এই মুহূর্তে আমার পিছনে যেই প্লেসগুলো দেখতে পাচ্ছেন, এটি পুরোটাই ইন্ডিয়ার আন্ডারে পড়ছে। এখন আমরা অলমোস্ট তিন মিনিট থেকে ইন্ডিয়ার বর্ডারের ভিতর দিয়ে হাঁটতেছি। That's mean আমরা ইন্ডিয়াতে অর্থাৎ ভারতে হাঁটতেছি, ভারতের রাস্তা দিয়ে, ভারতের জমি দিয়ে, ভারতের সম্পদ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। So I don't know what will happen after few minutes. So যদি আপনারা পরবর্তী পার্ট দেখতে চান এবং আমি বেঁচে থাকি তাহলে অবশ্যই দিব। এখন জাস্ট আমি আপনাদেরকে এই আপডেটটা দিতে চাচ্ছি যে now we are in India. So যদি আমাদের কোনো প্রবলেম হয়, লাইক এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন তারের বেড়া, আমাদের সামনেই তারের বেড়া, এবং এখানে একটু পর পর পুলিশ, সরি পুলিশ না, ইন্ডিয়ান আর্মিরা আসে, এসে গুলিটুলি করে, বিএসএফ আসে। So I am very excited and very scared about that, but now I'm updating you, I'm giving you an update like we are in India right now. That's it. Okay, here is my uh, one of cousin brother, here is my own younger brother. So keep watching with me. Now আমাদের সামনে যে জিনিস দেখতে পাচ্ছেন, এটা হলো একজন গারো মানুষের কবর। এখানে তাকে মারা যাওয়ার পর এখানে সমাধি করা হয়েছে। এবং আমরা একটি জায়গা দিয়ে যাচ্ছি যেটি পাহাড়ের উপর দিয়ে, এবং চারিপাশে শুধু ফুল আর ফুল। এই ফুলগুলোর নাম যদিও আমি জানি না। I become very exhausted right now. I become very exhausted right. Eh, by the B S F. B S F officer. যাকে দেখার পর আমি একেবারে লেটে গেছিলাম মাটির মধ্যে, বাট আমার ভাই বলতেছে এটা নাকি বাংলাদেশের ইয়া, সো কোনো প্রবলেম হবে না। এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মধ্যে one of the most horrible place, যেখান দিয়ে চুরাই বাজারের মাল ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে হলো ইন্ডিয়ার ইয়া বিএসএফ এর ক্যাম্প, এদিক দিয়ে আসে। এবং এই সম্পূর্ণ এরিয়াতে এখানে দেখছেন বাঙালি আছে সবাই, এরা বাঙালি, ইন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডারের পাশে এসে এরা কাজকর্ম করে, এখান থেকে জীবিকা নির্বাহ করে। এবং ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে হলো বাংলাদেশের বিজিবি ক্যাম্প, যেখানে বাংলাদেশেরা বসে আছে। রাইট now আমরা এখানে মিডিল পয়েন্টে আছি, আমরা সামনে যাইতেছি না। আমার ভাই বলতেছে যে যেহেতু আমার ফ্যামিলি থেকে মানা করা আসছে সামনে যাওয়ার জন্য, সো আমরা এখান থেকে যাব না, এখানে আমরা স্টপ করে ফেলবো। তো চলে আসো, আমাদেরকে বিজি বিএসএফ বলতে যাওয়ার জন্য। আয়ো হুম যাই।